আসসালামু আলাইকুম, Cooking Studio by Hafsa Mim আপনাদের সবাইকে স্বাগতম। আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজ তৈরি করে দেখব ঘরোয়া পদ্ধতিতে শামি কাবাব। বাসায় থাকা কিছু মশলা দিয়ে আজ তৈরি করে দেখাবো শামি কাবাব। চলুন দেখে নেওয়া যায় কিভাবে শামি কাবাব তৈরি করে নেওয়া যায়। আমি এখানে আধা কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। মাংসগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা চাইলে শুধু খাসির মাংস দিয়েও কিন্তু কাবাবটা তৈরি করে নিতে পারবেন। এখন দিয়ে দিব মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ বুটের ডাল। দিয়ে দিব 2 টেবিল চামচ আদা বাটা। দিয়ে দিব 2 টেবিল চামচ রসুন বাটা। দিয়ে দিব মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আপনারা চাইলে এখানে পেঁয়াজ বেরেস্তাও ব্যবহার করতে পারবেন। দিয়ে দিব 2 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া। দিয়ে দিব 1 টেবিল চামচ হলুদের গুঁড়া। এ পর্যায়ে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। দিয়ে দিব 1 টেবিল চামচ গরুর মাংস মশলা। দিয়ে দিব 1 টেবিল চামচ গোলমরিচের গুঁড়া, 1 টেবিল চামচ জিরার গুঁড়া। দিয়ে দিচ্ছি 2টা দারচিনি, 4-5টা এলাচ, 4-5টা লবঙ্গ। এখন দিয়ে দিব 4-5টা জয়ত্রী। দিয়ে দিব পরিমাণ মতো তেল। এখন সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিব। সবগুলো উপকরণ একসাথে মেশানো হয়ে গেলে মাংসটাকে এখন কষিয়ে নিব। 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব মাংসটা কষিয়ে আসার জন্য। 5 মিনিট পর ঢাকনাটা খুলে ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে দিব মেজারমেন্ট কাপের 3 কাপ পরিমাণ পানি। পানির সাথে এখন ভালোভাবে সবগুলোকে মিশিয়ে নিব। এখন আধা ঘন্টার জন্য ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব। আধা ঘন্টা পর ঢাকনাটা খুলে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব 20 মিনিটের জন্য। 20 মিনিট পর ঢাকনাটা খুলে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এ পর্যায়ে ডাল এবং মাংস দুইটাই কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন অপেক্ষা করতে হবে পানিটা শুকিয়ে আসার জন্য। পানি শুকিয়ে আসছে। এ পর্যায়ে সবগুলো মশলা উঠিয়ে নিব, নাহলে খাওয়ার সময় মুখে লাগলে ভালো লাগবে না। এখন একটা বাটিতে উঠিয়ে ঠান্ডা করে নিব আধা ঘন্টার জন্য। একটা ব্লেন্ডার জারে 4-5টা পাউরুটি ছিঁড়ে দিয়ে দিচ্ছি। এখন সবগুলোকে ভালোভাবে ব্লেন্ড করে নিব।
পাউরুটিগুলো ব্লেন্ড করে নিয়েছি। এখন একটা বাটিতে সবগুলো পাউরুটির গুঁড়ো ঢেলে নিব। একটা ব্লেন্ডার জার নিয়ে নিচ্ছি, দিয়ে দিব কাবাবের মিশ্রণটা। দিয়ে ভালোভাবে সবগুলোকে একসাথে ম্যাশ করে নিব। এখানে কোনো মাংস আর ডাল আস্তে আস্তে থাকা যাবে না, না হলে কাবাবটা খেতে ভালো লাগবে না। ব্লেন্ড করা হয়ে গেছে। এখন একটা বাটিতে সবগুলো ঢেলে নিব। সবগুলো ঢেলে নিয়েছি। এখন মিশ্রণের মধ্যে দিয়ে দিব দুইটা ডিম। এখন ডিমের সাথে মিশ্রণটাকে ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এখন অল্প অল্প করে পাউরুটি গুঁড়ো দিয়ে দিচ্ছি। পাউরুটি গুঁড়োটা কাবাবের বাইন্ডিংয়ের জন্য খুব উপকারী। অল্প অল্প করে দিয়ে সবগুলোকে একসাথে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন কাবাবের শেপ দিয়ে নিব। অল্প পরিমাণ তেল নিয়ে একটা প্লেটে ব্রাশ করে দিচ্ছি। দুই হাতের তালুতে অল্প করে তেল দিয়ে নিচ্ছি, তাহলে হাতের মধ্যে আর লেগে যাবে না। অল্প কিছু মিশ্রণ নিয়ে হাতের তালুর সাহায্যে গোল করে নিব। এখন হাতের আঙ্গুল দিয়ে একটু চ্যাপটা করে দিব, তাহলে কাবাবের শেপে পরিণত হয়ে যাবে। আমার একটা কাবাব রেডি। সেমভাবে আমি আপনাদের আরেকটা করে দেখাচ্ছি। সেমভাবে আমি সবগুলো কাবাবের শেপ দিয়ে নিব। সবগুলো কাবাবের শেপ দিয়ে নিয়েছি। আপনারা কিন্তু এভাবে এয়ারটাইট বক্সে বা জিপলক্স ব্যাগেই আপনারা সংরক্ষণ করতে পারবেন 1 থেকে 1.5 মাস পর্যন্ত। প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে গরম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি কিছু কাবাব। এখানে ফাঁকা ফাঁকা রাখতে হবে, না হলে একটার সাথে আরেকটা লেগে যাবে। সাথে সাথে নাড়া দেওয়া যাবে না। ডুবো তেলের মধ্যে ভাজলে দুই পাশ ভালোভাবে ব্রাউন কালার হয়ে আসবে। ব্রাউন কালার হয়ে আসছে। এখন আমি উল্টে দিব।
ভাজা হয়ে গেছে, এখন আমি সবগুলোকে উঠিয়ে নিচ্ছি। সেমভাবে আমি সবগুলো কাবাব ভেজে নিচ্ছি। আমার রেসিপি ফলো করে একবার হলেও বাসায় বানিয়ে দেখবেন, সবাই খেতে পছন্দ করবে। এই শামি কাবাবটা কিন্তু সব কিছুর সাথে খেতে অনেক ভালো লাগে। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আসসালামু আলাইকুম।